যতক্ষণ পর্যন্ত বিশাল খুনিদের দৃশ্যমান না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না আমরা পরিষ্কার বলছি এখন কিন্তু সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হল পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার দৃশ্যমান হতে হবে এবং জুলাই ছলক আইনি তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছলক আইনি স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে কথা আছে গুঁড়ে বালি এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই ছলক আইনি স্বীকৃতি দিতে হবে তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতা হওয়ায় চুয়ান্ন বছর চলছে যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে আমাদের সকলের কাছে দিনের মতো পরিষ্কার এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান পরিষ্কারভাবে বলেছে যে তিনটা মৌলিক দাবি বাস্তবায়নের পরই এদের সুন্দর হওয়ার প্রক্রিয়া এইটাই সে আমাদের কাছে ব্যক্ত করতে চেয়েছে এর ভিতরে একটা হলো সংস্কার এবং খুনি ভূমি টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আর এর পরে হল জাতীয় নির্বাচন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি বলেছেন এটার পরে জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান বিচার হয়েছে তা একটাও আমরা হয় নাই জনগণ বলছি এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে যে নিশ্চয়ই আপনার উপরে কোনো ধরনের যেটা আমরা বলব অশুভ এবং গোপন জিন হয়েছে সেই জিনের নাম আমরা বলতে চাই না কিন্তু আপনি অন্তর্গতকালীন সরকার সম্মানিত প্রধান ডক্টর সাহেব আপনি জেনে রাখেন যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে চলছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় এই বৈষম্য এবং এই খুব খারাপি থেকে দেশকে মুক্তি করার জন্যে যদি কোনো অশুভ চক্র এবং কোনো জিন হওয়ার হয়ে আপনাকে প্রয়োগের মাধ্যমে এই ধরনের ঘোষণা দেওয়া থাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নেই আমরা কিন্তু রাজপথে আসি যতক্ষণ পর্যন্ত আমাদের এই দেশ সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিশাল খুনিদের দৃশ্যমান না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিউমে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না সাথে সাথে আপনারা জানেন যে বাংলাদেশে তেপ্পান্ন বছর যেই পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হলো প্রধান সংস্কারের মূল লক্ষ্য সেই সংস্কারটাই হল একানব্বইটা দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন খারাপি অনেকাংশে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যেই পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে এই দেশ সুন্দর হওয়া সম্ভব পেশি শক্তি এবং কালো টাকার গৌরত্ব এবং বিভিন্ন পর্যায়ে যে গুন্ডাদের তাণ্ডব এটা বন্ধ হওয়ার একমাত্র পদ্ধতি হলো পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা দেখেছেন যে আজকে সুজন নামক একটা সংস্থা তারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর পারসেন্ট মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখনো কি আপনি বোঝেন না আপনাদেরকে আরও সুন্দরভাবে বোঝাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন এখনকার সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্বমহলে সকলের দাবি হলো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কৃতি সমান হতে হবে এবং জুলাই ছলক আইনি তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছলক আইনি স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে গ্রাম্য কথা আছে গুড়ে বালি এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই ছড় আইনি স্বীকৃতি দিতে হবে সেই লক্ষ্যে আপনাদের সকল প্রযোত্তাহ যারা চাষেন এই টেন্ডারবাজি চাঁদাবাজি এবং এই খুনি এবং এই বাংলাদেশকে অশান্তি যারা করে এবং এক কথায় বলবো বিদেশের যে আধিপত্য বিস্তার রোধের জন্যে একমাত্র বাংলাদেশে সুন্দর করার পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এই দাবিতে আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা বিশ্বের করবো জানাব এরপরেও যদি এবং আগামী এতেও এইটা বাস্তবায়নের জন্যে আমরা বিভিন্ন কর্মসূচি সময় উঁচু সেটা আমরা দেবো ইনশাআল্লাহ আমরা বার ছাড়ছি না